আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। কিছু আসিল মুরগি এবং মোরগ সেল হবে। তো এখানে হচ্ছে আপনার এই যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটা হচ্ছে আপনার সাদা কালারের, এটা সেল হবে। পাশে যে লালটা দেখতেছেন এটা হচ্ছে সেল হবে। তো এটা হচ্ছে আপনার সামনে যেটা খাওয়া দাওয়া খাইতেছে এটাও মোরগ, আর এটা হচ্ছে মুরগি, আর মাশাআল্লাহ পিছনে একটা মুরগি, এই তিনটা সেল হবে। আর এখানে যে দুইটা দেখতেছেন মাশাআল্লাহ, এই দুইটা মোরগ, আর এই দুইটাও সেল হবে। তো ওই তিনটা সেল হবে, আর হচ্ছে আপনার এই দুইটা সেল হবে, পাঁচটা মোট আমি দেখাইতেছি। তো মাশাআল্লাহ এদের বয়স বেশি হয় না এখনও, প্রায় 3 মাস 3.5 মাসের কাছাকাছি। তো আপনারা চাইলে দেখতে পারেন। তো এই যে এই দুইটা, আর হচ্ছে ওই দুইটা দেখালাম। তো এই দুইটা হচ্ছে আপনার এক জোড়া, ওই দুইটা হচ্ছে মোরগ, আর এটা হচ্ছে আপনার হচ্ছে মুরগি। আবার এই যে এটা, এই যে লাল কালার, এটা সেল হবে। আর এই যে জোড়া দেখতেছেন এক জোড়া, এটাও সেল হবে। এটা প্রায় বয়স অলমোস্ট 6 মাসের কাছাকাছি আলহামদুলিল্লাহ। তো প্রায় সেমি অ্যাডাল্ট বলতে পারেন। তো এই জোড়া পুরো আপনার মাশাআল্লাহ মোরগের ডাক ফুটে গেছে আলহামদুলিল্লাহ। আর মুরগিটাও দেখলেনই মাশাআল্লাহ, এই জোড়াও সেল হবে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।